uh ah. শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাইজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুন বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণ যুবকেরা শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাইজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগা এর জন্য তুমি করছো আজো লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই এর জন্য তুমি করছো আজো লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই তোমার কথা দিয়ে রাজি তোমার কথা দিয়ে রাজি আজ লাকো যুব প্রাণ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকেরই i'm <entender it> <uffs running Jungnet>

সোহায়ের বন্ধু অগো প্রিয় ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকের প্রাণ শত যুবকের পাশে ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই হকের জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই তোমার কথাই দিতে রাজি তোমার কথাই দিতে রাজি আজ লাগো মোগ প্রাণ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকের ওই প্রাণ শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান আর একটু হবে না ভালোবাসায় না আগের মত তুমি গর্জন যখন করো শয়তান মানুষগুলো ভয় दिल কাঁপേ তখন আগের মতো তুমি গর্জন করো যখন শয়তান মানুষগুলো ভয় দিল কাঁপേ তখন তুমি অসহায়ের বন্ধু না অসহায়ের বন্ধু ওগ প্রিয় ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকের ওই প্রাণ শত যুবকের ওই প্রাণ প্রিয় আব্বাস ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান কত যুবকের শত জুবোগেরই প্রাণ প্রিয় আম্বাস ভাই জান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান পাখির মতো তুমি গর্জন করো যখন শয়তান মানুষগুলো ভয় দিকাপেতকন তুমি অসহায়ের বন্ধু তুমি অসহায়ের বন্ধু ওগো প্রিয় ভাই জান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণ গান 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 আর একবার আমরা আসসালামু আলাইকুম সকলেই ভালো থাকবেন